আজকের এই ক্লাসে উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ে একটি অন্যতম মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। ঠান্ডা লড়াই বলতে কী বোঝো, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু আবার পরীক্ষায় অন্যভাবে থাকতে পারে যে ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য কী ছিল এবং ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। প্রথম প্রশ্নটি কোশ্চেন প্যাটার্ন হচ্ছে 8 এবং দ্বিতীয় প্রশ্ন অর্থাৎ ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য কী ছিল এবং ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি, এই প্রশ্নের কোশ্চেন প্যাটার্ন হচ্ছে 4+4। কোশ্চেন প্যাটার্ন ফলো করে কিভাবে আনসার লিখতে হয় এর আগে বহুবার আলোচনা করা হয়েছে, সেই জন্য নতুন করে এই বিষয়ে কিছু বলছি না। তবে এখানে আরেকটি কথা তোমরা ভালো করে মাথায় রাখবে, যদি প্রশ্নে ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি বলতে কী বোঝো থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা শুধু ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তিগুলো লিখে দেবে। আর যদি প্রশ্নে থাকে যে ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য ও তাত্ত্বিক ভিত্তি, সেক্ষেত্রে তোমরা বৈশিষ্ট্য এবং তাত্ত্বিক ভিত্তিগুলি দুটোই লিখতে হবে। তুমি যদি আজ এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে একটি লাইক দিয়ে কমেন্টে গিয়ে জানিও। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দাও। প্রথমে আমরা এবার দেখে নিই যে ঠান্ডা লড়াই কাকে বলে এবং এই ঠান্ডা লড়াইয়ের সংজ্ঞা থেকে কিন্তু আমরা ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্যগুলি লিখব বা লেখার চেষ্টা করব। এখানে তোমাদের আরেকটি কথা জানিয়ে রাখা ভালো, যদি প্রশ্নে ঠান্ডা লড়াই বলতে কী বোঝো থাকে তবে কিন্তু তোমরা ঠান্ডা লড়াই কাকে বলে এই সংজ্ঞাটা লিখবে। আর যদি প্রশ্নে উল্লেখ না থাকে তখন ঠান্ডা লড়াই কাকে বলে এই সংজ্ঞাটা তো অবশ্যই লিখবে, সেটা পয়েন্ট করবে হচ্ছে ভূমিকা। তাহলে আমি কি বললাম যে ঠান্ডা লড়াই কাকে বলে যদি প্রশ্নে উল্লেখ না থাকে সেক্ষেত্রে তোমরা ভূমিকা পয়েন্টে লিখে তার আন্ডারে লিখে দেবে যে ঠান্ডা লড়াই কাকে বলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে 1945 খ্রিস্টাব্দে পৃথিবীর অধিকাংশ দেশ পরস্পর দুটি শিবিরে বা দুটি রাষ্ট্রজোট শিবিরে ভাগ হয়ে যায়। একটি হলো আমেরিকার নেতৃত্বে পশ্চিমী গণতান্ত্রিক রাষ্ট্রজোট বা পুঁজিবাদী রাষ্ট্রজোট এবং অপরটি হলো সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট বা সাম্যবাদী রাষ্ট্রজোট। এই দুই রাষ্ট্রজোট কোনো প্রত্যক্ষ যুদ্ধ না করেও দীর্ঘদিন ধরে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা ও যুদ্ধের আবহ বা ছায়াযুদ্ধ চালাতে থাকে। এই যুদ্ধ ইতিহাসে ঠান্ডা যুদ্ধ বা ঠান্ডা লড়াই নামে পরিচিত। মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান the cold war গ্রন্থে তিনি সর্বপ্রথম ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার শব্দটি ব্যবহার করেন। এখানে আমরা ঠান্ডা লড়াই বলতে কি বুঝলাম যে 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হলে পৃথিবীতে বা গোটা বিশ্বে দুটি শক্তিধর রাষ্ট্রের উদ্ভব হয়। তাহলে সেই রাষ্ট্র দুটি কি কি? একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা এবং অপরটি হচ্ছে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া। ইউরোপের এই দুটি শক্তিশালী দেশ তাদের সমর্থনকারী আরও যে দেশগুলি ছিল তাদেরকে নিয়ে দুটি রাষ্ট্রজোট শিবির গড়ে তোলেন, যেটা হচ্ছে আমেরিকার নেতৃত্বে গড়ে উঠেছিল কি পশ্চিমী গণতান্ত্রিক রাষ্ট্রজোট বা পুঁজিবাদী রাষ্ট্রজোট এবং অন্যটা কে ছিল সোভিয়েত রাশিয়া বা শুধু রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন।
তাদের নেতৃত্বে গড়ে উঠেছিল সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট বা সাম্যবাদী রাষ্ট্রজোট। এই দুই রাষ্ট্রজোট কিন্তু কখনো প্রত্যক্ষভাবে বা সামনাসামনিভাবে কিন্তু যুদ্ধ চালায়নি। তারা কি করেছিল? নিজেদের মধ্যে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা ও যুদ্ধের আবহ বজায় রেখেছিল বা ছায়াযুদ্ধ চালিয়েছিল। এই যুদ্ধই ইতিহাসে ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার নামে পরিচিত। এবারে আমরা ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্যগুলি একে একে আলোচনা করব, কিন্তু তার আগে আমরা দেখে নিই যে ঠান্ডা লড়াইয়ের সংজ্ঞা থেকে বৈশিষ্ট্যগুলি কিভাবে লিখব। ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্যের অর্থাৎ মেন পয়েন্টের আন্ডারে প্রথম সাব পয়েন্ট হবে যে কর্তৃত্ব প্রতিষ্ঠার লড়াই। আমরা কিন্তু জেনেছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবীতে দুটি শক্তিধর রাষ্ট্রের উদ্ভব বা আবির্ভাব ঘটে। তাহলে এই দুটি শক্তিধর রাষ্ট্রের মধ্যে সবথেকে শক্তিশালী কে, এটা দেখাবার জন্য লড়াই কিন্তু অবশ্যম্ভাবী ছিল। দুয়ের দাগের সাব পয়েন্ট হবে মতাদর্শগত লড়াই বা দ্বন্দ্ব। আমরা কিন্তু ঠান্ডা লড়াইয়ের সংজ্ঞায় এটাও জেনেছি যে দুটি মতাদর্শ ছিল, একটা হচ্ছে পুঁজিবাদী, অপরটা হচ্ছে সাম্যবাদী। সেই জন্য 2 নম্বর পয়েন্ট হবে মতাদর্শগত লড়াই। তিনের দাগের সাব পয়েন্ট হবে ছায়াযুদ্ধ। কারণ আমরা আগেই জেনেছি যে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা ও যুদ্ধের আবহ বা ছায়াযুদ্ধ চালাতে থাকে, সেই জন্য এটা ঠান্ডা লড়াইয়ের একটি অন্যতম বৈশিষ্ট্য হবে ছায়াযুদ্ধ। চারের দাগের সাব পয়েন্ট হবে সামরিক শক্তি বৃদ্ধি এবং পরের পয়েন্ট বা পাঁচের দাগের সাব পয়েন্ট হবে সমর্থন লাভের চেষ্টা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন সমর্থন লাভের চেষ্টা করেছিল দেখে কিন্তু তারা রাষ্ট্রজোট শিবির গড়ে তুলতে পেরেছিল। এবারে আমরা এই পয়েন্টগুলি সম্পর্কে একে একে আলোচনা করে দেখে নিই। প্রথম পয়েন্ট তাহলে কি বলেছিলাম যে কর্তৃত্ব প্রতিষ্ঠার লড়াই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবীতে দুটি শক্তিধর রাষ্ট্রজোটের আবির্ভাব ঘটে, সোভিয়েত রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। এই রাষ্ট্রজোট দুটি মূলত তাদের নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় নামে। তাহলে এই দুটি রাষ্ট্রজোটের মধ্যে সর্বশ্রেষ্ঠ বা সর্বশক্তিমান কে ছিল তাদের প্রমাণ করার জন্য ঠান্ডা লড়াই কিন্তু অবশ্যম্ভাবী হয়ে ওঠে। দুয়ের দাগের সাব পয়েন্ট হবে মতাদর্শগত লড়াই বা দ্বন্দ্ব। ঠান্ডা লড়াইয়ের মাধ্যমে রাজনৈতিক মতাদর্শের লড়াইয়ের সূচনা ঘটে। মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা ছিল গণতন্ত্রী এবং পুঁজিবাদীর সমর্থক এবং রাশিয়া ছিল সাম্রাজ্যবাদের বিরোধিতা ও সাম্যবাদীর পক্ষে। পরের পয়েন্ট অর্থাৎ তিনের দাগের সাব পয়েন্ট হবে ছায়াযুদ্ধ। তাহলে ঠান্ডা লড়াইয়ের একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল ছায়াযুদ্ধ। এই যুদ্ধে কোনো শিবিরই প্রত্যক্ষ যুদ্ধ করেনি, বরং পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে ছায়াযুদ্ধ চালাতে থাকে। পরের পয়েন্ট অর্থাৎ চারের দাগের সাব পয়েন্ট হবে সামরিক শক্তি বৃদ্ধি। উভয় পক্ষই অস্ত্র তৈরি সহ সার্বিক সামরিক শক্তি বৃদ্ধিতে যথেষ্ট মনোযোগ দেয়। পরের পয়েন্ট অর্থাৎ পাঁচের দাগের সাব পয়েন্ট হবে সমর্থন লাভের চেষ্টা। আমেরিকা ও রাশিয়া বিভিন্ন দেশে সমর্থন লাভের চেষ্টা চালায়। সমর্থন লাভের দ্বন্দ্বকে ঘিরে বিশ্বের দ্বিমেরুকরণ রাজনীতির জন্ম হয়। এইটুকু লিখলে আমাদের কমপ্লিট হয়ে গেল হচ্ছে ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য। এখন আমরা ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি বা তাত্ত্বিক প্রকৃতি বা তাত্ত্বিক ধারণা সম্পর্কে জেনে নিই।
এখন প্রশ্ন হচ্ছে, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি আমরা কিভাবে লিখব বা কিভাবে মনে রাখব? কারণ এ প্রশ্নের উত্তর তোমাদের কাছে একটু হলেও টাফ মনে হতে পারে। এখানে তোমরা মনে রাখার চেষ্টা করবে যে ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তির মোটামুটিভাবে চারটি ধারণা রয়েছে। এখানে আমাদের মাথায় রাখতে হবে যে এই তত্ত্বের ধারণাগুলি বা এই তত্ত্বের ব্যাখ্যাগুলি কোন ঐতিহাসিকেরা করেছেন কিংবা এই তত্ত্বগুলি কোন ঐতিহাসিকগণ সমর্থন করেছেন, এই তত্ত্বগুলির মূল বক্তব্য কী। তাহলে ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি আমরা কিভাবে লিখব? যে ঠান্ডা লড়াইয়ের তত্ত্বগুলির মূল বক্তব্য কী এবং কোন ঐতিহাসিকরা সেই তত্ত্বগুলিকে সমর্থন করেছেন, সেই সমর্থনকারীদের নাম আমাদের পয়েন্ট আকারে লিখতে হবে কিংবা স্লাইড আকারেও লিখতে পারো। এছাড়া এখানে আরেকটি বিষয় আমাদের অ্যাড করতে হবে, এই তত্ত্বগুলি বিষয়ে কোন ঐতিহাসিক তাদের কোন গ্রন্থে কি বক্তব্য রেখেছেন সেগুলো আমাদের মনে রাখতে হবে। এবারে আমরা দেখে নিই ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি প্রথম সাব পয়েন্ট কী আছে। তাহলে প্রথম সাব পয়েন্ট কী বলেছিলাম যে আদর্শগত বা ঐতিহ্যগত ধারণা। এই পয়েন্ট দুটো কিন্তু আবার অন্য নামে থাকতে পারে, সেটা হচ্ছে রক্ষণশীল বা চিরাচরিত ধারণা। আদর্শগত বা ঐতিহ্যবাহী ধারণার মূল বক্তব্য হলো ঠান্ডা যুদ্ধ ছিল আদর্শগত বিরোধ এবং এর জন্য দায়ী ছিল সোভিয়েত ইউনিয়নের উগ্র সম্প্রসারণ নীতি। রাশিয়ার এই নীতিতে কমিউনিস্ট সরকার গড়ে তুলতে চেয়েছিল। ফলস্বরূপ রাশিয়ার সঙ্গে অকমিউনিস্ট দেশগুলির মিত্রতা সম্পর্ক নষ্ট করে দেয়। রাশিয়ার এই অগ্রগতি প্রতিরোধে মার্কিন যুক্তরাষ্ট্র সচেষ্ট হলে পৃথিবীতে ঠান্ডা লড়াইয়ের উদ্ভব হয়। তাহলে এখানে আমরা কি জানতে পারলাম যে আদর্শগত বা ঐতিহ্যগত ধারণার ঐতিহাসিকদের মতে ঠান্ডা যুদ্ধের জন্য কারা দায়ী ছিল? Soviet Union. আর কীভাবে দায়ী ছিল না, তারা উগ্র সম্প্রসারণ নীতি বা উগ্র জাতীয়তাবাদী নীতি তারা গ্রহণ করেছিল। এবং রাশিয়ার এই অগ্রগতি যখন মার্কিন যুক্তরাষ্ট্র বাধা দেয়, বাধা দিতে গেলেই কিন্তু শুরু হয়ে যায় পৃথিবীতে ঠান্ডা লড়াই বা ঠান্ডা যুদ্ধ। এখানে তোমরা মনে রাখবে যে ঠান্ডা লড়াইয়ের আদর্শগত বা ঐতিহ্যবাহী ধারণার এই পয়েন্টে তোমরা কীভাবে লিখবে। এখানে তোমরা এই পয়েন্টটা কীভাবে মনে রাখবে যে আদর্শগত বা ঐতিহ্যবাহী ধারণার মূল বক্তব্য কী ছিল এবং সমর্থনকারী ঐতিহাসিকরা কারা কারা ছিলেন, এইটুকু মনে রাখলেই কিন্তু আমাদের লেখা হয়ে যাবে এই পয়েন্টটা। এই মতবাদের সমর্থকগণের মধ্যে উল্লেখযোগ্য হলেন জে.এফ কেন্নান। এর আগে আমরা শর্ট কোশ্চেনে কেন্নানের বেষ্টন নীতি সম্পর্কে জেনেছি, সেই জে.এফ কেন্নান এবং উইনস্টন চার্চিল, অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। এছাড়া আরও যে সমর্থকগণ ছিলেন হ্যাবার্ট ফিশ এবং জন স্পেনিয়ার এবং জে.ডব্লিউ ম্যাসন প্রমুখ ব্যক্তি। পরের পয়েন্ট অর্থাৎ দুইয়ের দাগের সাব পয়েন্ট হবে সংশোধনবাদী ধারণা।
এই মতবাদের সমর্থকরা মনে করেন সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণ নীতি নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতি ঠান্ডা লড়াইয়ের সূচনা করেছিল। ওয়াল্টার লিপম্যান তার the cold war গ্রন্থে কিন্নানের বেষ্টনী তত্ত্বকে অগ্রাহ্য করে বলেছেন, পূর্ব ইউরোপে সোভিয়েত রাশিয়ার সম্প্রসারণে বাধা দান করে ঠান্ডা লড়াইয়ের সূচনা করেন। ডিএফ ফ্লেমিং তার the cold war and its origin গ্রন্থে বলেছেন যে, এই নামটা কিন্তু আমরা শর্ট কোশ্চেনে পেয়েছি, মার্কিন রাষ্ট্রপতি হ্যারি এস ট্রুম্যান রুজভেল্টের অনুসৃত বিদেশনীতি থেকে সরে এসে রুশ বিরোধী নীতি গ্রহণ করেন, যা ঠান্ডা লড়াই যুদ্ধের সূচনা করে। এখানে আমরা সংশোধনবাদী ধারণায় ঠান্ডা যুদ্ধের কারণ কি জানলাম, যে আদর্শগত ধারণা যেটা জেনেছিলাম তার হচ্ছে বিপরীত। সংশোধনবাদী ঐতিহাসিকেরা কি বলেছেন যে সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণ নীতি নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতি ঠান্ডা যুদ্ধে বা ঠান্ডা লড়াইয়ের সূচনা করেছিল। তাহলে তোমরা এখানে এই পার্থক্যের মতো করে কিন্তু মনে রাখতে পারো যে আদর্শগত ধারণাতে কি বলা হয়েছিল এবং সংশোধনবাদী ধারণাতে বা ব্যাখ্যাতে কি বলা হয়েছে, মানে দুটো বিপরীত। তাহলে এই পয়েন্টে তোমরা কি মনে রাখবে যে সংশোধনবাদী ধারণার মূল বক্তব্য কী এবং এই ধারণাকে কোন কোন ঐতিহাসিক সমর্থন করেছেন তাদের নাম, আর এই তত্ত্ব অনুযায়ী কোন কোন ঐতিহাসিক তাদের কোন গ্রন্থে কী ধরনের ব্যাখ্যা করেছেন। এটা কিন্তু এর আগে আমি শুরুতেও বলেছি। পরের পয়েন্ট তিনের দাগের সাব পয়েন্ট হবে বাস্তববাদী ধারণা। একদল ঐতিহাসিক আদর্শগত এবং সংশোধনবাদী তত্ত্বের ধারণার মধ্যবর্তী অবস্থান গ্রহণ করে ঠান্ডা যুদ্ধের ব্যাখ্যা দিয়েছেন। তাদের মতে ঠান্ডা যুদ্ধের জন্য রাশিয়া বা আমেরিকা কেউই দায়ী ছিল না, অথবা তারাই দায়ী ছিল। তাদের এই তত্ত্ব বাস্তববাদী তত্ত্ব নামে পরিচিত। এখানে তোমরা ভালো করে মাথায় রাখবে যে আদর্শগত ধারণাতে ঠান্ডা লড়াইয়ের জন্য দায়ী করা হয়েছে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ার উগ্র সম্প্রসারণ নীতিকে, এবং সংশোধনবাদী ধারণাতে ঠান্ডা লড়াইয়ের জন্য দায়ী করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতিকে। আবার বাস্তববাদী ধারণাতে বলা হয়েছে যে ঠান্ডা লড়াইয়ের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বা সোভিয়েত ইউনিয়ন এরা কেউই দায়ী ছিল না, আবার দুজনাই দায়ী ছিল। এই ধারণার সমর্থক মর্গ্যানথোর মতে রুশ সম্প্রসারণ নীতি ও সাম্যবাদী আদর্শকে এই দৃষ্টিতে দেখে আমেরিকা অদূরদর্শিতার পরিচয় দিয়েছেন। তাহলে দেখো, বাস্তববাদী ঐতিহাসিক মর্গ্যানথো তিনি কি বলেছেন যে রুশ যে সম্প্রসারণ নীতি এবং সাম্যবাদী নীতি গ্রহণ করেছিলেন, এই নীতিকে আমেরিকা কী চোখে দেখেছিল যে অদূরদর্শিতার চোখে দেখেছেন, সেই জন্য কিন্তু ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়েছিল। লুই জে হ্যালো দেখিয়েছেন ঠান্ডা যুদ্ধ আমেরিকা ও রাশিয়ার মধ্যেকার আদর্শগত সংঘাত ছিল না। তিনি মনে করেন যে ক্ষমতা, রাজনীতি ও শক্তিসাম্য থেকে এই লড়াইয়ের সূত্রপাত ঘটেছিল। তাহলে ঐতিহাসিক লুই জে হ্যালো কি বলেছেন যে ঠান্ডা যুদ্ধের জন্য আমেরিকা বা রাশিয়ার মধ্যেকার যে আদর্শগত সংঘাত ছিল, এই সংঘাত দায়ী ছিল না। ঠান্ডা লড়াইয়ের সূচনা কীভাবে হলো তার মতে না, ক্ষমতা, রাজনীতি ও শক্তিসাম্য থেকে, অর্থাৎ পৃথিবীর মধ্যে সবথেকে কে শক্তিশালী রাষ্ট্র বা কার ক্ষমতা সবথেকে বেশি, এই যে একটা দেখানোর চেষ্টা করেছিল তারা, এই থেকে কিন্তু ঠান্ডা লড়াইয়ের উদ্ভব বা সূচনা হয়েছিল।
আবার অধ্যাপক রিচার্ড ক্রকেট, ক্রিকেট নয় ক্রকেট, বলেছেন যে আদর্শগত সংঘাত নয়, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে রাজনৈতিক শূন্যতা থেকে এই যুদ্ধের আবহ তৈরি করেছিল। তাহলে অধ্যাপক রিচার্ড ক্রকেট কি বলেছিলেন যে আদর্শগত সংঘাত ঠান্ডা যুদ্ধের জন্য দায়ী ছিল না, বরং কী ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে রাজনৈতিক শূন্যতা হয়েছিল সেই শূন্যতার জন্যই এই ঠান্ডা লড়াইয়ের সূচনা ঘটে। এখানে তোমরা মনে রাখবে যে এই বাস্তববাদী ধারণার সমর্থকগণ কারা ছিলেন, বা এখানে তোমরা আলাদা করে পয়েন্টও করতে পারো যে সমর্থকগণ বলে পয়েন্ট। তাহলে ঐতিহাসিকদের নাম কি কি পেলাম? লুই জে হ্যালে, তারপরে অধ্যাপক রিচার্ড ক্রকেট এবং মর্গ্যান থো। পরের পয়েন্ট চারের দাগে সাব পয়েন্ট হবে অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ব্যাখ্যা। দেখো পয়েন্টের নাম থেকে কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে যে এই পয়েন্টের আন্ডারে কি হতে পারে, যে অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ব্যাখ্যা। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছিল সেই প্রতিদ্বন্দ্বিতার জেরে কিন্তু এই ঠান্ডা লড়াইয়ের উদ্ভব ঘটেছিল। এই মতবাদের সমর্থকরা মনে করেন ঠান্ডা লড়াই ছিল মূলত আমেরিকার অর্থনৈতিক সম্প্রসারণের অন্যতম দিক। এই মতবাদ অনুযায়ী বিভিন্ন ঐতিহাসিকবিদগণ তাদের যে বক্তব্য রেখেছেন যে গ্যাব্রিয়েলের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা বিশ্বের শ্রেষ্ঠ অর্থনৈতিক শক্তিতে পরিণত করে, ফলে আমেরিকা বিশ্ব অর্থনীতিতে প্রধান অর্থনৈতিক চালকের আসন লাভের চেষ্টা করে। এই লক্ষ্যেই আমেরিকা তার বিদেশ নীতি তথা মার্শাল পরিকল্পনার মাধ্যমে যুদ্ধবিধ্বস্ত দেশগুলিকে অর্থ সাহায্য করে পরিত্রাতার ভূমিকা পালন করার চেষ্টা করে। সেই জন্য সোভিয়েত রাষ্ট্রজোটের বিরুদ্ধে এক প্রকার ক্রুসেড ঘোষণা করে। এখানে ঐতিহাসিক গ্যাব্রিয়েল কি বলেছেন আমরা কি জানলাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অর্থনৈতিক দিক থেকে সবথেকে শ্রেষ্ঠ দেশ ছিল হচ্ছে আমেরিকা। আর সেই জন্য আমেরিকা কি করে না তাদের বিদেশ নীতি বা মার্শাল পরিকল্পনা গ্রহণের মাধ্যমে যুদ্ধবিধ্বস্ত যে দেশগুলি অর্থনৈতিক সাহায্যের দরকার ছিল তাদের তারা সাহায্য করে এবং সোভিয়েত রাষ্ট্রজোটের বিরুদ্ধে বা সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে তারা এক প্রকার ক্রুসেড বা যুদ্ধ ঘোষণা করেন। অর্থাৎ ক্রুসেড কথার অর্থ হচ্ছে যুদ্ধ। এবারে আমরা পরের পয়েন্ট অর্থাৎ মেন পয়েন্টে আবার ফিরে যাব এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে উপসংহার। তাহলে উপসংহার আমরা কিভাবে লিখব? সর্বশেষে বলা যায় যে ঠান্ডা লড়াইয়ের সূচনার জন্য আমেরিকা ও রাশিয়া কেউই একাকী দায়ী ছিল না, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আন্তর্জাতিক পরিস্থিতি গুরুত্বপূর্ণ অনুঘটকের কাজ করেছিল। তাহলে এইটুকু লিখলে হয়ে গেল আমাদের উপসংহার লেখা। আজকের মতো এখানেই শেষ করছি। এরকম আরেকটি যদি গুরুত্বপূর্ণ ক্লাস তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে জানিও।